বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই কথাটি যে কত বড় কথা সেটা এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের অনবদ্য সম্মান দিয়ে বুঝিয়ে দিয়েছেন। মহিলারা যে সম্মান এই রাজ্যে পেয়েছে সেটা এক কথায় অতুলনীয়। আর এই বাক্যকে পূর্ণ মর্যাদা দিয়েছেন একজন মহিলা, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে কন্যাশ্রী, রূপশ্রী তারই মস্তিষ্ক প্রসূত, ইউনিসেফের প্রশংসা পাচ্ছি। এর থেকে বড় কি হতে পারে? সারা বিশ্বের মধ্যে রাস্তা দেখিয়ে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী, কিভাবে মেয়েদের সম্মান দিতে হয়, কিভাবে মেয়েদের জায়গা করে দিতে হয় প্রত্যেকটি ক্ষেত্রে। এর থেকে বড় কিছু হয় না। আমরা শ্রদ্ধা জানাই তাকে, আমরা প্রণাম করি তাকে।